বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনা নিয়ে হাজির হলাম সে আলোচনাটি অবশ্যই খেয়াল করে শুনবেন। আর এই আলোচনাটি আমাদের ইহকাল ও পরকাল দুটি জায়গাতেই আমাদের কাজে লাগবে। এর প্রথম বিষয় হলো কি, আপনারা হেডলাইনে কিংবা থাম্বনেলে পেয়েছেন যে মানুষ মৃত্যুর পরে মনকির নিকির জলসব করবে। আবার একটা কথা বলা হয়েছে যে মানুষ পৃথিবীতে থাকতেই মনকির ও নেকির তাদেরকে বা মৃত মানুষদেরকে বা পৃথিবীর মানুষদেরকে জলসব করে, মনকির এবং নেকির। তো এখন একটি বিষয় হলো দেখেন, মনকির নেকির এটা এখানে কিন্তু দুইটা ফেরেশতা, মনকির নেকির, তাহলে তিনি নেকের ভাগে আছে আর মনকির তা আপনার মনের ভাগে আছে। তো এখন কথা হলো যে নেকির নেকের ভাগে থেকে তিনি নেক লিখতে থাকে এবং যে মনের ভাগে যে মনকির সে মনের কন্ট্রোলে থাকে বা মনকে সে এমন দিকে চালাতে চায়, তখন দেখা যায় আপনার ভিতরে যে মন, এই মন কিন্তু স্থির নয়, সে কিন্তু ছয় রিপুর তালে দশ ইন্দ্রিয় তালের ফাঁক পেলেই সে লাফাতে থাকে। তো এখন মূল বিষয় হলো কি দেখুন, যে নেকির সে আশায় থাকে, সে নারা সারাদিনে কিছু নেকের কাজ করবে এবং সেই নেকের কাজগুলো সে খাতায় তুলবে, এবং মনকির তার মনের অবস্থা তখনই ঠিক থাকে সেই মানুষটি যদি কোনো অলি আউলিয়া কোনো মুর্শিদ ধরে তারা যদি আল্লাহর সাধনা করে তাহলে তার মন স্থির থাকে, দশ ইন্দ্রিয় ছয় লতিফা স্থির থাকে। এই ফাঁকে মনকে তারা খারাপ কুদৃষ্টি কু খায়েশ কুমন্ত্রণা দিতে পারে না। তখন সাধনের গতিতে মন, দেহ এবং দেখা গেছে দশ ইন্দ্রিয় ছয় রিপু কন্ট্রোলে থাকে। তাই আজকের যে কথাটি বলবো সেটি হলো, মানুষ কিন্তু বলে থাকে মানুষ যখন মৃত্যুবরণ করে তখন কবরে যখন রাখা হয় তখন সেই কবরের মধ্যে গিয়ে মনকির নেকির জল সব করে, দিনকে তোমার রব কি, তোমার ধর্ম কি। তাহলে এই যে একটা বিষয়, এটা হলো শরীয়তের ভাগ। কবরে জিজ্ঞাসা করবে। আসলে কবর একচল্লিশ দিন পরে খুঁড়ে দেখবেন মানুষটা পচে গেলে শেষ, বা তিন দিন পরে গিয়ে দেখবেন যেরকম সেরকমই শুয়ে আছে। তাহলে যে কথা বলা হলো যে মনকির নেকি তাদেরকে ওঠাবে, উঠিয়ে তার মধ্যে প্রাণ সঞ্চার করবে, এরপরে তাকে জিজ্ঞাসা করে করা হবে তোমার দিনকে, তোমার নবীকে, তোমার ধর্ম কি। আচ্ছা, তো এখন আমার যে কথা হলো দেখেন, এই আলাপ আমি কিঞ্চিত করেছিলাম, আরেকটু করব।
যে কবরের মধ্যে জলছপ করা হবে। কবর মাটির তৈরি, কবর সাড়ে তিন হাত। আপনি মানুষটা যে দাঁড়িয়ে আছেন বা আমার কথাগুলো শুনছেন, আপনি আপনার হাতে মেপে দেখবেন আপনিও সাড়ে তিন হাত এবং মাটির তৈরি আপনি, এবং এই মাটির তৈরি এটাও একটা মাটির কবর, আর এটার ভিতরে আত্মা বাস করে। আর আত্মা থাকলেই মাটির দেহটা নড়াচড়া করে, আত্মা না থাকলে মাটির দেহটা ধাপাস করে পড়ে যাবে, এর কোনো শক্তি নেই। তাহলে যে কথাটি আমি বলতে চাচ্ছি সেই কথাটি হলো, দেখুন যে মনকির নেকির, একজন মানুষ যখন দশ বছর, এগারো বছর, বারো বছর ক্রস করে, ষোলো বছর বা আঠারো বছর পার করে, তখন তার মধ্যে কিছু জ্ঞান বিবেক আসে, তার মধ্যে ভালো চিন্তা ভাবনা আসতে পারে, তার মধ্যে আল্লাহর পথের পথিক হিসেবে তার মন ছুটতে পারে, বা তার মধ্যে কোনো নারীর কামুক প্রেমের কাম প্রেমের মধ্যে সে নিয়োজিত হতে পারে, বা সন্ত্রাসের দিকে সে নিয়োজিত হতে পারে। তাহলে বোঝা গেল যখন একজন মানুষ আঠারো বছর ক্রস করতে থাকে, তখন ওই সময়ে সেই মানুষটি হতে পারে সন্ত্রাস, হতে পারে কোনো খারাপ কিছুর সাথে সে জয়েন্ট দিয়ে সে আপতে কুপতে টাকা পয়সা কামাবে, ভালো ভালো তো চলবেই না, সে বাড়ি গাড়ি করবে তার সেই উপার্জনের খারাপ উপার্জনের টাকা পয়সা দিয়ে। তাহলে বোঝা গেল তার মধ্যে মন ছিল, সেই মন তাকে বলতেছে, শোনো, তুমি টাকা রোজগার করতে যাইয়া যা করা লাগে তাই করো, টাকা যখন হবে তুমি সুখে থাকবে। এরকম কোনো জ্ঞান যখন তাকে দিয়ে দিল, তখন মনের কথায় এই জীব চলতে থাকে। যখন এই মনের কথা চলতে থাকে তখন নেকির আর নেক লিখতে পারে না, খারাপটাই লিখতে হয়, ভালোটা লিখতে পারে না। এবং সেই নেকির আফসোস করে, হায় রে কেন খারাপ পথে গেলি। তাহলে এটাই হলো মূল বিষয় যে মানব দেহের মধ্যেই এই জিনিসগুলো চলে। তবে হে সমস্ত জগতবাসী, আজকের যে আলোচনাগুলো বোঝাতে চাইলাম সেটি হলো কি, মানুষ নিজের মধ্যে মন, এই মনের কথায় যারা চলবে তারা কুপথে চলে যাবে, যারা জ্ঞান বিবেকের কথায় চলবে তারা সুপথে থাকবে। এবং নেকির তার খাতার মধ্যে আইনের যখন আইনে যখন আছে, তার ভালোটাও লিখতে হবে, খারাপটাও লিখতে হবে, ভালোটাও লিখতে হয়, খারাপটাও লিখতে হয়। তখন মনের গতিতে মনের কথায় যারা চলবে তারাই ফাঁদে পড়ে যাবে, আর যারা জ্ঞান বিবেকের কথায় চলবে তারাই সুপথে থাকবে। তাই আজ একথাটি এতটুকুই আমি বলতে চাইছি যে এই পৃথিবীতে আমরা এসেছি, আমরা মনের কথায় চলবো না, জ্ঞান বিবেকের কথায় চলবো। এবং মনকির এবং নেকির তারা মানুষের সাথেই আছে, একজন মনে বাস করে, একজন নেকির স্থানে বাস করে। এই দুইখানে দুইজন বসে এক একজন এক এক দিকে টানছে। তখন সেই মানুষটি যদি দেখে মনের কথায় তার লোভনীয় জিনিস, সুন্দর নারী, সুন্দর বাড়ি, সুন্দর গাড়ি, তখন সে সেই দিকে ঝুঁকে পড়ে। আর যখন তার মধ্যে আল্লাহর দেওয়া, রাসূলের দেওয়া, মুর্শিদের দেওয়া সাধনা থাকে, তখন ছয় রিপুর দুর্বল থাকে, দশ ইন্দ্রিয় দুর্বল থাকে, তখন মনের কথায় তারা কাজ করতে পারে না। তখন কি করে? তখন তারা নেকের কাজ করতে থাকে এবং নেকির সেই নেকগুলো লিখতে থাকে। তবে হে সমস্ত জগৎবাসী, আমাদের এই আলোচনা যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, পরবর্তীতে যেন ভালো আলোচনা এনে দিতে পারি। তো সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।